একটা দল কিভাবে জয়লাভ করবে যদি একশো বান্নটি ডট বল খেলে? চিন্তা করতে পারেন, একশো বান্নটি ডট বল খেলার পরে আপনি ওই দলটাকে জয় হিসেবে দেখতে চান, সেটা কি আদৌ পসিবল? হ্যালো হ্যালো হ্যালো, ভারতের কাছে হেরে পাকিস্তানের টুর্নামেন্ট শেষ, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেল পাকিস্তান। জি, এই কথাটি সত্য। এরকম স্ক্রিপ্ট কেন হলো? ক্রিকেটিং গড কেন এই ধরনের স্ক্রিপ্ট একটি লিখতে গেলেন? উনিশশো ছিয়ানব্বই সালের পর দু হাজার পঁচিশ সাল, এত বছর পরে পাকিস্তান একটি এত বড় আইসিসি ইভেন্ট আয়োজন করতে গেল এবং সর্বপ্রথম কোনো দল যদি এই ট্রফি থেকে ছিটকে পড়ে গেল সেটা হচ্ছে পাকিস্তান। তো বুঝতে পারতেছেন পাকিস্তানের কাছে এটা কতটা কষ্টদায়ক। পাকিস্তানের আজকে হারের পিছনে যে কারণগুলো ছিল আপনাদের কি কি মনে হয়? আমি যে কারণগুলো বলবো সেটা হচ্ছে পাকিস্তানের অ্যাপ্রোচ। দেখেন, দুটো উইকেট যখন পাকিস্তানের ব্যাক টু ব্যাক পড়ে গিয়েছিল তখন তারা যেভাবে একটা স্টেবল পার্টনারশিপ করেছিল এটা দুর্দান্ত ছিল। রিজওয়ান এবং শাকিলের যে একশো চার রানের একটা পার্টনারশিপ ছিল, এই পার্টনারশিপটি কিন্তু দুর্দান্ত ছিল। এই পার্টনারশিপের পরে যে সকল ব্যাটসম্যান এসে খেলেছে তারা কিন্তু ওই ধরনের পারফরমেন্স দিতে পারে নাই। চৌত্রিশ থেকে তেতাল্লিশ ওভারের মাঝখানে তারা দুই উইকেট থেকে সাত উইকেটে পরিণত হয়। তো বুঝতেই পারতেছেন পাকিস্তান কোন ধরনের ব্যাটিং পারফরমেন্স করেছে। বোলিংয়ের কথা বলবেন, তাদের কোনো বলারই আমার ওই ধরনের মাপের মনে হচ্ছে না এখন আর। কারণ কি দেখেন, শাহিন শাহ আফ্রিদি একটা দুর্দান্ত বোলিং করে রোহিত শর্মাকে আউট করেছে, ওইটা আনপ্লেয়েবল একটা ডেলিভারি ছিল, কিন্তু তিনি পাঁচ ওভার দিয়েছিলেন তেতাল্লিশ রান। এরপরে যখন সেকেন্ড স্পেলে আসলেন তাকে তুলোধনা করে দিলেন। আবার হারিস রউফও কিন্তু প্রথম ওভারটা একটু ভালো করেছেন, যদিও তার প্রথম ওভারে কিন্তু একটা সুযোগ পেয়েছিল ওই শুভমন গিল, কিন্তু পরবর্তী ওভারে শুভমন গিল যে ধরনের ব্যাটিং করেছেন সেই সাথে বিরাট কোহলি যে ধরনের কাভার ড্রাইভ করেছেন দুর্দান্ত ছিল দেখতে। এখন লাস্ট পর্যন্ত আমাদের কাছে মনে হচ্ছিল বিরাট কোহলিকে সেঞ্চুরি পাবে না পাবে না, ভারতের জয় তো নিশ্চিত হয়েই গিয়েছিল। শেষ পর্যন্ত কিন্তু আমরা একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম যে বিরাট কোহলিকে সেঞ্চুরি পাবে না পাবে না। কারণটা হচ্ছে ওনার সংগ্রহ ছিল নব্বই রান, দলের প্রয়োজন নয় রান। তো ওই অবস্থায় কিভাবে তিনি সেঞ্চুরি পেতে পারেন, পেলেও কি আদৌ কি সম্ভব, ওই ধরনের একটা টেনশনে পড়ে গিয়েছিলাম। কিন্তু ভারতের জয় কিন্তু ওই পর্যায়ে নিশ্চিত হয়ে গিয়েছিল। এখন কথা হচ্ছে পাকিস্তান কেন খেলাটিকে এইভাবে হারলো সেটা যদি একটু বিশ্লেষণ করি, তাদের ব্যাটিং অর্ডারটা এবং তাদের বোলিংটা যদি একটু বিশ্লেষণ করি তাহলে বোঝা যাবে তাদের দক্ষতা বা অদক্ষতার জায়গাটা কোথায় ছিল। আমি আবারও বলতে চাই, ভারত কিন্তু আজকে ভালো খেলেছে। দেখেন, ভারতের কিন্তু ওই দিনও বাংলাদেশের সাথে একটা বড় পার্টনারশিপ হয়ে গেছিল, মানে বিপক্ষ দল কিন্তু করেছিল, যেমন বাংলাদেশ একটা বড় পার্টনারশিপ করেছিল জাকির আলী আরেকজন ব্যাটসম্যান, আজকেও কিন্তু রিজওয়ান এবং আরেকজন ব্যাটসম্যান শাকিল কিন্তু একটা বড় পার্টনারশিপ করে দিল। কিন্তু এই পার্টনারশিপ করার পরে কিন্তু বাংলাদেশ যেমন কোনো কাজে লাগাতে পারে নাই পার্টনারশিপের সফলটা, আজকে পাকিস্তানও কাজে লাগাতে পারে নাই। তো ভারতের দেখেন, যেখানে হার্দিক পান্ডিয়া ছয় ওভারে আঠারো রান দিয়েছিল প্রথম স্পেলে, বুঝতে পারতেছেন টানা ছয়টি ওভার করেছে। আর ভারতের বোলিং যদি আপনারা খেয়াল করে থাকেন, এক ওভার পেস আর এক ওভার স্পিন, যেন টেস্ট ম্যাচে আমরা দেখতেছি। টেস্ট ম্যাচে যেমন এক প্রান্ত থেকে পেস বল করানো হয়, অপর প্রান্ত থেকে স্পিন বল করানো হয়, ঠিক একই ফরম্যাটে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি করে গেছেন। পাকিস্তান এবং বাংলাদেশে আরেকটি ল্যাকিংস যেটি চোখে পড়ার মতো সেটি হচ্ছে স্পিন বোলিংয়ের ডিপার্টমেন্টটা। আপনারা যদি ভারতে দেখেন, তিনজন স্পিনার, ওয়ার্ল্ড ক্লাস স্পিনার, যে কোনো মোমেন্টে তারা খেলার মোড় ঘুরে দিতে পারে। আপনারা যদি ভারতের চল্লিশ ওভারের পরে যদি খেয়াল করে থাকেন, কুলদীপকে তারা যেভাবে ইউজ করেছেন, দুর্দান্ত ছিল। কুলদীপ কিন্তু এক পর্যায়ে একবারে তিনি দুটি উইকেট ফেলে দিয়েছিলেন, এমনকি হ্যাটট্রিকেরও সুযোগ ছিল। তো বুঝতেই পারতেছেন রোহিত শর্মা কীভাবে তাকে ক্যাপিটালাইজ করেছে। শুধু তাই না, আপনি অন্যান্য যে বলারগুলো রয়েছে তাদেরকে দেখেন, হর্ষিত রানা যে ধরনের বোলিং পারফরমেন্স দিয়েছে, দুর্দান্ত তিনি বোলিং করেছেন। ওই তুলনায় পাকিস্তানের বলাররা মানে একদম ফ্যাকাশে ছিল, আউট অফ ফর্ম নজর হচ্ছিল। পাকিস্তান যখন টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় তখন সিদ্ধান্তটি যখন সঠিক মনে হচ্ছিল, কিন্তু যখন তারা দুটি উইকেট পড়ে যায়, তারপরে যখন রিজওয়ান এবং শাকিলের মাঝখানে একটা দুর্দান্ত পার্টনারশিপ হয়, যদিও পার্টনারশিপটি অত্যন্ত স্লো ছিল, এর পরবর্তীতেও কিন্তু পাকিস্তানের কাছে সুযোগ ছিল কামব্যাক করার, কিন্তু চৌত্রিশ থেকে তেতাল্লিশ ওভারে যে সাত পাঁচটা উইকেট পড়ে গেল, তখন আর কিন্তু তাদের আর সুযোগ ছিল না। আজকে যদি আপনারা পাকিস্তানের ব্যাটিং খেয়াল করে থাকেন তাহলে বাবর আজম ছিল দুর্দান্ত আছে, তিনি যদি ওই মোমেন্টে আউট না হতেন তাহলে কিন্তু আজকে একটা বড় রান আমরা দেখতে পেতাম। কেন বলতেছি, আর তার শর্ট সিলেকশনগুলো দেখেন, কাভার ড্রাইভগুলো দেখেন, একদম ফ্লুয়েন্ট ছিল। কিন্তু হার্দিক পান্ডিয়া এতটাই চতুর একজন বলার, আগের বলে কিন্তু চার খেয়েছেন, কিন্তু পরের বলে একটু back of the length bowling করেছেন, তিনি আবার কাভার ড্রাইভ খেলতে গেলেন, একটু এজ লেগে কিপারের কাছে ক্যাচটি চলে গেল, এভাবে তিনি আউট হয়ে গেলেন। পরে যখন ইমামুল হক, আমি বুঝলাম না, এত কাছে একটি বল তিনি পুশ করে তিনি দৌড় দিয়ে বসলেন, সরাসরি স্ট্যাম্পে লেগে গেল বল, তিনি আউট হয়ে ফিরে গেলেন। মাত্র দশটি রান করার জন্য আপনাকে এই টুর্নামেন্টে নেওয়া হলো, সেটা আমার বোধগম্য হলো না। এত বড় একটি ম্যাচ, এত সিলি একটি শট, রান আউট হয়ে আপনি ফেরত চলে গেলেন, এটি বোধগম্য না। রিজওয়ানের কথা কি বলবো, ঠিক আছে আপনি একটা অনেক বড় একটি পার্টনারশিপ করেছেন, চাপের মুখে ছিলেন, কিন্তু ভারতীয় বোলারদেরকে তো আপনি কোনো সময় চড়া হতে দেন নাই। দেখেন রোহিত শর্মা কীভাবে ব্যাটিং করেছে, চোদ্দ বলে বিশ রান। দেখেন শুভমন গিল কীভাবে ব্যাটিং করেছে, কোনো প্রেশার পড়তে দেয় নাই। বিরাট কোহলি কীভাবে ব্যাটিং করেছে, এমনকি শ্রেয়াস আয়ার কীভাবে ব্যাটিং করেছে, হার্দিক পান্ডিয়া যতটুকুই খেলেছেন কীভাবে ব্যাটিং করেছে। তো এগুলো যদি আপনারা কাজে লাগাতে পারতেন, আপনাদের প্লেয়াররা যদি ওইভাবে খেলতে পারতো, তাহলে কিন্তু রেজাল্টটা অপোজিট হইতো। এত আর্লি আপনার টুর্নামেন্ট থেকে বিদায় নিয়ে নিলেন, টুর্নামেন্টের সৌন্দর্যটাই আপনার নষ্ট করে দিলেন। পাকিস্তানের হারের পিছনে আরেকটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে দশ থেকে বিশতম ওভার, এখানে এত স্লো তারা খেলেছে, আপনারা কি বলবেন? যদি সাতাশটি রান হয় ষাটটি বলে জিরো উইকেট, তো বুঝতেই পারতেছেন খেলা কিন্তু ওইখানে তারা ডাল করে ফেলেছে। মানে এত পরিমাণ বলাররা চড়া হয়ে গেছে ইন্ডিয়ান বলাররা, তো বুঝতেই পারতেছেন তিনজন স্পিনার যাদের পকেটে এবং হার্দিক পান্ডিয়া যেখানে আট ওভার বোলিং করার ক্ষমতা রাখছে আজকে, তো তাদেরকে তো বিট করাটা ইম্পসিবল একটা ম্যাটার হয়ে যায়। পাকিস্তান কিন্তু এখানে ট্রিক্স তারা বাজেভাবে ফলো করেছে। তারা মনে করেছে যে লেটার পার্টে তারা ভালো রান করবে, কিংবা তারা এরকম মনে করতে পারে যে বাংলাদেশের সাথে দুশো বিশ পঁচিশ রান করতে ভারতের খবর হয়ে গেছে, তো আজকে যদি তারা ওই দুশো চল্লিশ পঞ্চাশ রান করতে পারে, পাকিস্তানের বোলিং অ্যাটাক ভালো, তাদেরকে তারা গুছাই ফেলতে পারবে। এই যে একটা মেন্টালিটি ছিল, এটা কিন্তু তাদের বাজে সিদ্ধান্ত হয়ে গেছিলো। পাকিস্তানের ব্যাটিং দেখে মনে হচ্ছিল পিচটা অনেক বেশি কার্যকরী বোলিংয়ের দিক থেকে, কিন্তু ভারত যখন ব্যাটিং করলো তখন মনে হচ্ছিল এই পিচে তিনশো রান করলেও ভারত নিয়ে যেতে পারতো, আমার কাছে এটাই মনে হচ্ছিল। আজকের দিনে দুটি বল পাকিস্তানে খুবই দুর্দান্ত ছিল। শাহিন শাহ আফ্রিদি যখন রোহিত শর্মাকে বোল্ড করলো, এটা একটা আনপ্লেয়েবল ডেলিভারি ছিল। একদম শেষ মুহূর্তে যে বলটি সুইং করলো, একে তো বলটি ছিল ইয়র্কার লেংথে, তারপরে আবার লাস্ট মোমেন্টে যে বলটি সুইং করে স্ট্যাম্পে ঢুকে গেল। আরেকটি বল আপনার যখন শুভমন গিলকে বোল্ড করলো, ওইটার রিয়াকশন ছিল দুর্দান্ত। ওই ছেলেটি আপনার কিন্তু দুর্দান্ত বলার, যেভাবে শুভমন গিলকে বিশ্বের এক নম্বর ব্যাটসম্যানকে তিনি বোল্ড করলেন, বোকা বানিয়ে আউট করে ফেললেন, ওই বলটি ছিল আনপ্লেয়েবল ডেলিভারি। ইভেন বিরাট কোহলি পর্যন্ত মাথা নাড়িয়ে বলতেছিল ওই বলে আউট হয়েছে, এটা কোনো ব্যাপার না, কারণ এই ধরনের বল মানে টুর্নামেন্টের সেরা বলও হইতে পারে ওইটি। বিরাট কোহলি কিন্তু শুধুমাত্র আজকে সেঞ্চুরি করে নাই, একটা অনন্য মাইলফলক কিন্তু ছুঁয়ে ফেলেছেন। চোদ্দ হাজার ক্লাবে তিনি ঢুকে গেছেন। শুধু তাই না, তিনি কিন্তু রিকি পন্টিংকেও তিনি অতিক্রম করে ফেলেছেন। তিনি এখন তৃতীয় স্থানে অবস্থান করছেন। সবার উপরে আমাদের সবার প্রিয় সচিন টেন্ডুলকার, এরপরে আরেক প্রিয় খেলোয়াড় কুমার সাঙ্গাকারা, খুবই দারুণ প্লেয়ার। তারপরে তিন নম্বরে আছেন আমাদের কিং কোহলি। তো বুঝতেই পারতেছেন তার অবস্থানটা এখন কোথায়। তিনি কিন্তু চোখ বন্ধ করে এখন সচিন টেন্ডুলকারের রেকর্ডটি ভাঙার পথে সামনে এগিয়ে আছেন। আর বেশি দিন লাগবে না কুমার সাঙ্গাকারার রেকর্ডটি তিনি ভেঙে ফেলবেন। পাকিস্তানের অ্যাপ্রোচ আর ইন্ডিয়ার অ্যাপ্রোচ যদি আপনারা খেয়াল করেন, ইন্ডিয়া দেখেন প্রথমে যখন তারা নামলো, বিরাট কোহলি, রোহিত শর্মা, বিশেষ করে রোহিত শর্মার কথা যদি বলি, দ্বিতীয় ওভার থেকে যেভাবে পাকিস্তানের বোলারদের উপর তিনি চড়াও হচ্ছিলেন, নাসিম শাহর প্রথম ওভারেই যখন তাকে চার এবং ছয় তিনি উপহার দিলেন, তখন থেকে কিন্তু বোঝা যাচ্ছিল যে ইন্টেন্টটা কীরকম ছিল। চোদ্দ বলে তিনি বিশ করার পরও কিন্তু শুভমন গিল কিন্তু লাস্টে তিনি পিটাই করেছেন। পিটাই করার পরে কিন্তু দশ ওভারে প্রায় সাতষট্টি রান বা আটষট্টি রান কিন্তু তাদের সংগ্রহ হয়ে যায়। তখন থেকে কিন্তু একটা ইন্টেনশন ক্লিয়ার ছিল যে রান রেটের চাপে পড়া যাবে না। ভারত কিন্তু সবসময় রান রেটটাকেই ক্যাচ আপ করে রেখেছে। দেখেন কতগুলো ওভার খালি রেখেই কিন্তু, হাতে রেখে কিন্তু তারা কিন্তু খেলাটাকে জয় করে নিল। তো এখন পাকিস্তান কি কোনোভাবে চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে যেতে পারে? হ্যাঁ, একটা অপশন রয়েছে। অপশনটি কি? আগামীকালকে বাংলাদেশের সাথে নিউজিল্যান্ডে খেলা, বাংলাদেশকে অবশ্যই জিততে হবে, বড় ব্যবধানে জয়লাভ করতে হবে। এমনকি ইন্ডিয়া নিউজিল্যান্ডকে বড় ব্যবধানে হারাইতে হবে, প্লাস পাকিস্তানের বাংলাদেশকে আরও বড় ব্যবধানে হারাইতে হবে। এই যে ইকুয়েশন, অন্যের উপর ডিপেন্ডেন্ট এখন হয়ে গেছে পাকিস্তান। এখন সর্বোপরি এই ধরনের টুর্নামেন্টে পাকিস্তানের এত তাড়াতাড়ি চলে যাওয়াটা খুবই লজ্জাজনক, কারণ অ্যাজ এ হোস্ট নেশন তাদের চলে যাওয়াটা পাকিস্তানি দর্শকরা কি বলবে? আমি যদি পাকিস্তানি হইতাম আমার মনটা ফেটে যেত। কারণ কি, উনিশশো ছিয়ানব্বই সাল বুঝতেই পারতেছেন, ওই সালের পর থেকে দুই হাজার পঁচিশ সালে এসে একটা আইসিসি ট্রফি আয়োজন করতে পারলাম আমরা, আর আমরাই প্রথম একটা দল যে কিনা টুর্নামেন্ট থেকে ছিটকে গেলাম। এটা তো আমাদের জন্য লজ্জাজনক, কষ্টকর, মানে সব দিক থেকে বাই লস। তো এটা এটা নিয়ে আমার খুবই হতাশাজনক পারফরমেন্স। আমি আশা করেছিলাম তারা যদি হারেও ভালোভাবে হারবে। দেখেন তারা অল ডিপার্টমেন্টে তারা ফেল করেছে। একটা দল কিভাবে জয়লাভ করবে যদি একশো বান্নটি ডট বল খেলে? চিন্তা করতে পারেন, একশো বান্নটি ডট বল খেলার পরে আপনি ওই দলটাকে জয় হিসেবে দেখতে চান, সেটা কি আদৌ পসিবল? পাকিস্তানের উচিত ছিল তাদের স্কোয়াডে আরও মিনিমাম দুজন স্পিনারকে রাখা, না হলে অন্তত একজনকে রাখা, বিশেষ করে সাজিদ খানকে রাখা, যে টেস্টে খুবই দুর্দান্ত বোলিং করতো।
ওই ধরনের স্পিনার যদি দলে থাকতো তাহলে কম্বিনেশনটা ভালো হতো। ওই একটা জায়গায় কিন্তু পাকিস্তান আজকে ম্যাচ থেকে ছিটকে পড়ে গেছে। ইন্ডিয়ার যেখানে তিনজন স্পিনার জেনুইন খেলাতে পারতেছে, যদিও তার অলরাউন্ডার দুজন, কিন্তু অলরাউন্ডার হলেও কিন্তু তার খুবই বলে ইফেক্টিভ, লাইন এবং লেংথে বলেন, অ্যাকুরেটি অ্যাকুরেসি বলেন, সব কিছু দিক থেকে হিসাব করলে তাদের সাথে যে খুশদিল শাহ যদি হিসাব করেন বা সালমান আগার হিসাব করেন তাদের সাথে কিন্তু যায় না। আপনি কোনোভাবেই রবীন্দ্র যাদবের সাথে ওই দুজন বলার কম্পেয়ার করতে আপনি পারবেন না। এই জায়গাগুলোতে কিন্তু পাকিস্তান চোখ পড়ে গেছে। পাকিস্তান উচিত ছিল পেস অ্যাটাকের প্রতি নির্ভরশীল না হয়ে তাদেরকে ভালো মানের স্পিন বলার খেলানো, এমনকি ফাহিম আশরাফকে আজকে খেলানো যেত। ফাহিম আশরাফ এমন একজন ব্যাটসম্যান, এমন একজন বলার যে কিনা আমার কাছে মনে হচ্ছে যে কোনো সময় তো একজন প্লেয়ারের রিপ্লেসমেন্ট অন্য প্লেয়ার করতে পারে না, কিন্তু আব্দুল রাজ্জাকের একটা ছাপ কিন্তু তার মাঝখানে খুঁজে পাওয়া যায়। অন্তত ওই রকমের না হলেও কিন্তু একটা অভাব তিনি পূরণ করে দিতে পারতেন। ব্যাটিং অর্ডারটা একটু লম্বা হতো, বোলিং তিনি কিন্তু করতে পারতেন। পাকিস্তান আজকে কিন্তু হাফ চান্সগুলো কাজে লাগাতে পারে নাই। আপনারা যদি খেয়াল করে থাকেন দু একটা রান আউট কিন্তু মিস করেছে, যদি সরাসরি স্ট্যাম্পে লেগে যেত আউট হয়ে যেত, এমনকি স্ট্যাম্পের পিছনে তারা থাকে নাই। একবার হারিস রউফ যদি বলটা ধরে স্ট্যাম্পে লাগাতো আউট হয়ে যেতে পারতো, হাফ চান্স ছিল। আরেকবার দেখেন দুটা ক্যাচ কিন্তু ইজি ক্যাচ তারা মিস করে ফেলেছে। ইজি ক্যাচ বলা যাবে না, টাফ ক্যাচ কিন্তু এই ধরনের ম্যাচে এগুলা নিতে হবে, কারণ বড় ম্যাচে যদি এই ধরনের ক্যাচ যদি আপনারা গ্র্যাব করতে না পারে তাহলে সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। বাংলাদেশের খেলায় মনে আছে কি বাংলাদেশ যে একটা চান্স পেয়েছিল যে যদি আমরা ওই সময় কেএল রাহুলের ক্যাচটা নিতে পারতাম তখন কিন্তু বাংলাদেশের জেতার একটা সম্ভাবনা ছিল। ক্যাচ মিস মানে ম্যাচ মিস। আজকেও দেখেন তারা দুটি সুযোগ কিন্তু হাতছাড়া করেছে, একটা ছিল শ্রেয়াস আয়ারের, পরবর্তীতে প্রথমে ছিল শুভমন গিলের ক্যাচটি। ওই দুটো ক্যাচ যদি যদি যথাসময় নিতে পারতো তখন কিন্তু খেলার ফলটা অন্যরকম হইতে পারতো। বলা যাচ্ছে না যে পাকিস্তান জয়লাভ করবে, কিন্তু ফলাফল অন্যরকম হইতে পারতো। তো এটি হচ্ছে কথা। তো পাকিস্তান এখন পরবর্তী ম্যাচগুলোতে দেখা যাক, অন্যের উপর নির্ভরশীল হয়ে গেল। টুর্নামেন্টের সৌন্দর্য যত কথাই বলেন নষ্ট হয়ে গেল। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।